আসসালামু আলাইকুম। আমি আমার সকল বন্ধুদের জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ। আমি আপনাদের সম্মুখে কিছু কথা তুলে ধরব। আর এত সুন্দর একটি স্থানে এসেছি, আমার কাছে খুব ভালো লেগেছে এই স্থানটি দেখার মতো। বাবুদের নিয়ে আসতে পারেন, এটা আগারগাঁও বিমান বাহিনী জাদুঘর। তাই আপনাদের সম্মুখে আমি অধম কিছু কথা বলতে চাই। সেটা সেটা হলো, আপনারা সোশ্যাল প্ল্যাটফর্মে যে যেই প্ল্যাটফর্মে কাজ করেন না কেন, সেটা হতে পারে ফেসবুক, ইউটিউব, টিকটকের মতো এই প্ল্যাটফর্মে কাজ করেন, এত সুন্দর প্ল্যাটফর্ম, অবশ্যই আপনারা হিংসা বিদ্বেষ বাদ দিয়ে একে অপরে একসাথে মিলেমিশে আমরা কাজ করি। আমাদের হিংসা মানুষকে পুড়ে ধূলিসাৎ করে দেয়, হিংসা মানুষকে তিলে তিলে শেষ। তাই আমরা হিংসা হিংসা বাদ দিয়ে আমরা একসাথে এগিয়ে যাব। দেখবেন একটি মানুষ আপনাকে ঘৃণা করতে, একটি মানুষ আপনাকে ভালোবাসতো না, আপনি তাকে ভালোবাসা দেন, ভালোবাসা দিয়ে দেখবেন সেও আপনাকে একসময় আপনাকে ভালোবাসবে, মন প্রাণ দিয়ে ভালোবাসবে। আর কিছু কথা হলো, আপনারা অবশ্যই যদি মনোযোগ সহকারে এই প্ল্যাটফর্ম থেকে ভালো কিছু করতে চান, অবশ্যই কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন, প্রত্যেকটা প্রত্যেকটা প্ল্যাটফর্মে কমিউনিটি কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন আছে। আপনারা community standard guideline must be, এটা অবশ্যই ফলো করবেন। আপনি যদি ফেসবুকে কাজ করেন, ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড গাইডলাইন, আপনি যদি ইউটিউবে কাজ করেন, ইউটিউবের কমিউনিটি গাইডলাইন, আপনি যদি টিকটকে কাজ করেন, টিকটকের কমিউনিটি গাইডলাইন। আপনি গাইডলাইন ভঙ্গ করলে কি হবে, আপনার এতে বিষম ক্ষতি হবে, আপনার আইডি চলে যেতে পারে। তাই অবশ্যই এর দিকে এটার দিকে খেয়াল রাখবেন। নাম্বার থ্রি, অবশ্যই পোস্ট রিলেটেড পোস্ট রিলেটেড আপনি যে পোস্টটাই হোক না কেন সেই পোস্ট রিলেটিভ কমেন্ট রাখবেন। আপনি না শুধু, সবাইকে বলছি, আমিও, সবাই আমরা পোস্ট রিলেটিভ কমেন্টগুলো করব, তাতে আমাদের কোনো স্প্যাম কমেন্ট হিসেবে গণ্য হবে না। আর যদি পোস্ট রিলেটিভ কমেন্ট না করি তাহলে স্প্যাম কমেন্ট হিসেবে গণ্য হতে পারে, তাতে আপনারও ক্ষতি হতে পারে। চতুর্থ হলো কোয়ালিটি কন্টেন্ট। কোয়ালিটি কন্টেন্টের কোনো বিকল্প নেই। আমি দুই হাজার এই পঁচিশে এখনও বলতেছি, শুধু পঁচিশ না, আগামী দিনগুলোতে কোয়ালিটি কন্টেন্টের কোনো বিকল্প নেই। কোয়ালিটি কন্টেন্ট, যার কোয়ালিটি কন্টেন্ট ভালো, যার কন্টেন্ট ভালো, সেই এই প্ল্যাটফর্ম কাঁপায়, সেই এই প্ল্যাটফর্মে দ্রুত এগিয়ে যেতে পারবে। কোয়ালিটি কন্টেন্টের বিকল্প কিছুই নেই। আপনি কোয়ালিটি কন্টেন্ট তৈরি করুন, আপনার সফলতা আসবে। ফেস ভ্যালু, কোয়ালিটি কন্টেন্টের দ্বারা ফেস ভ্যালু তৈরি হয়। আপনি যদি আপনার ফেস ভ্যালুটা তৈরি করতে পারেন, আপনার আইডি প্রোফাইল পেজ চলে গেল, চ্যানেল চলে গেল, আবার আপনি পুনরায় আপনি দাঁড় করাতে পারবেন যদি আপনার ফেস ভ্যালুটা ঠিক।